Afternoon, welcome back. আজ প্রায় অনেক দিন, অনেক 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 দিন পর ব্লগটা করলাম। ব্লগ করা না করা সেরকম কোনো রিজন ছিল না ইনফ্যাক্ট। আচ্ছা বাবা, সেরকম কোনো রিজন ছিল না ইনফ্যাক্ট, কারণ লাস্ট কিছুদিনের জন্য করিনি, কিছু কাজের কিছু প্রেশারের জন্য, হ্যানা ত্যান XYZ কারণের জন্য। তারপর একটা কি হয় জেনারেলি ওই একটা হ্যাবিট চলে গেলে তখন আর ইচ্ছে করে না জেনারেলি ক্রিয়েট করতে। তো হোয়াটএভার, যাই হোক, আজকে অনেক দিন পর ব্লগটা শুরু করলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও সকলে ভালো আছি। ইন্ডিপেন্ডেন্স ডে তো চলে গেল, আজকে জন্মাষ্টমী। আজকের দিনটা অনেক স্পেশাল দিন, কারণ আজকের দিনটা অনেক স্পেশাল কারণ হচ্ছে আজকে জন্মাষ্টমী। আজকের দিন এক্স্যাক্টলি গত বছর আমি ইউটিউব জার্নিটা স্টার্ট করেছিলাম। তো দেখতে দেখতে প্রায় ইউটিউবটা এক বছর হয়ে গেল। এক বছরের মধ্যে সে ভাবছি একটা বছর হয়ে গেল। এই একটা বছরের মধ্যে লাইফে তো অনেক কিছু হয়ে গিয়েছে, অনেক কিছু হয়ে গিয়েছে বলতে অনেক খারাপই হয়েছে আমার লাইফে বেসিক্যালি, ভালো কিছু হয়নি। মানে আমার একটা বছর এক এক করে আমার পরিবারের যারা ছিল, মানে আমার ব্লাড, আমার নিজস্ব রক্ত, আমার পরিবারের সবাই এক এক করে মারা গিয়েছে। সে বাপ মা হোক, বাবা হোক, দাদা হোক, সবাই মারা গিয়েছে। তো যাই হোক, একটা বছর মানে আমার কাছে খুবই বাজে গিয়েছে, খুবই বাজে হয়েছে। যাই হোক, বাৎসরিক তো এখনো হয়নি, পুজোটা যাক, তারপরে না বাৎসরিক করা যাবে। কালো সূচ চলছে। তো এনিওয়েজ, আশা করি আপনারা ভালো আছেন, পুচকি দুটোও ভালো আছে। আমার একটু ডান হাতে চোট লেগেছে, ডান হাতে ব্যথা। এনিওয়েজ, কোনো রকমের ফোনটা ধরে আছে। আমি অ্যাকচুয়ালি ওয়েট করছিলাম কবে আমার হাতটা ঠিক হবে, তারপরে আমি ব্লগিংটা শুরু করবো। কারণ এখনও যে আমি রাইট হ্যান্ডে ফোনটা ধরে আছি, মানে প্রচণ্ড ট্রেমেন্ডাস, মানে ব্যথা চলছে, পুরো ডান হাতটা পুরো ব্যথা চলছে। হোপফুলি এক সপ্তাহের মধ্যে ঠিক হয়ে যাবে। তারপরে তো শ্রাবণীর বাড়ি থেকে আমার ইনলজ ওরা এসেছিলো, এসে চলেও গিয়েছে। ইনফ্যাক্ট আবার নেক্সট উইকেও আসবে। কবে আসবে এক্স্যাক্টলি আমি ডেটটা তো জানি না, শ্রাবণী হয়তো জানবে। তো এনিওয়েজ, আজকের দিনটা এখনো পড়ে আছে, দেখা যাক। আজকে তো একটা উইকেন্ড, স্যাটারডে, তো দেখা যাক আজকের দিনটা কীভাবে স্কেজুল করা যায়। সন্ধ্যেবেলা তো অফকোর্স আপনারা জানেন ঘুরে আসবো, দেখা যাক কি হয় না হয়। সঙ্গে থাকবেন, সাথে থাকবেন মেয়ানাস চ্যানেলে। আজকে তো শনিবার, আজকে তো লাঞ্চ বলতে ভেজ আজকে তো অ্যাজ ইউজুয়াল যা ছিল তাই এখনো আছে। শনিবার তো ভেজ, কালকে না মাছ ফাছ যাই হোক XYZ কিছু না কিছু হবে। পুচকিটা তো টিভি দেখছে, টিভি দেখতে ব্যস্ত, প্রচন্ড মারাত্মক চঞ্চল হয়ে গেছে এই ব্যাপার। তোমার জন্মাষ্টমীর জন্য শ্রাবণী স্নান করি, ওকেও এটা ইয়েলো কালারে পরিয়ে দিয়েছে, মাম্মামকেও পরিয়ে দিয়েছে। এই যে কার্টুনে টিভি চলছে আর ও একা একা দেখছে আর নাচছে। মাম্মাম তো আবার গুড গার্ল, লক্ষ্মী মেয়ে, ক্লাস ওয়ার্ক মানে যাই হোক শ্রাবণী টাস্ক দিয়েছে, পড়াশোনা করছে। আমার বেস্ট লক্ষ্মী মেয়ে আমার মাম্মাম। এই যে আমার মা লক্ষ্মী পড়াশোনা করছে। পড়ো মা, খুব সুন্দর লাগছে তোমাকে। কি গুবলু কি করছে তুমি ওই চেয়ারে কি করবে? হ্যাঁ কি করবে ওখানে? কি যে করতে চাইছো ওই জানে। কি করতে চাইছো তুমি? হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এনিওয়েজ, লাঞ্চ টাইম, লাঞ্চটা খুব বেসিক আর সিম্পল রেখেছে। আজকে তো শনিবার ভেজ, যেহেতু ওই ভেজ ডাল আর আলু পোস্ত, যেটা আমার আর শ্রাবণীর খুবই ভালো লাগে। এনিওয়েজ, লেট হয়ে গেছে তাই লাঞ্চটা সেরে নিই আর কি, তারপরে না দেখা যাক সন্ধ্যেবেলা যদি অফকোর্স বেরোনো তো হবে। Back, good evening. দুটোকেই শ্রাবণী খুব সুন্দর করে সাজিয়েছে, প্রতি বছরই সাজায়। লাস্ট ইয়ারও যেরকম সাজিয়েছিল দুজনকে রাধা কৃষ্ণ করে, এবছরও সাজিয়েছে। ইনফ্যাক্ট প্রতি বছরই সাজায়। লাস্ট ইয়ারটা যেহেতু আমি প্রথম স্টার্ট করেছিলাম আমাদের ইউটিউব জার্নিটা, তো এনিওয়েজ মাম্মামকে দেখাচ্ছি, খুব সুন্দর লাগছে। যাই হোক, নিজের মেয়ে তো বলবো না, করে খুব সুন্দর লাগছে, দেখাচ্ছি। এই যে এদিকে আরে মা, একটু এদিকে আসো। এই হচ্ছে, একটু দূরে যা মা, ভালো করে দেখা যায়, খুব সুন্দর লাগছে মাম্মামকে। ফোন কেন রে বাবা, খুব সুন্দর করে শ্রাবণী সাজিয়েছে। গতবারও সাজিয়েছিল একটু অন্য টাইপের ইয়ে করে, এবারও একদম ট্র্যাডিশনাল ড্রেস পরে খুব সুন্দর লাগছে মাম্মামকে। খুব সুন্দর লাগছে মা। এবার পুচকিটাকে দেখাই। টা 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 টা, এই হচ্ছে পুচকিটা, দুধের বোতল নিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে, খুব ভালো লাগছে। দুটো দুই মেয়েকেই খুব সুন্দর লাগছে। হ্যাঁ হ্যাঁ, ওকে খুব সুন্দর করে মালা ফালা দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছিল, কিন্তু ও তো বাপরে বাপ, একেবারে সব টেনে ছিঁড়ে ফেলে দিয়েছে সব মালা ফালা। হ্যাঁ বাবা, তুমি খাও, ডুডু খাও, ডুডু খাও। Janmashtami যেহেতু চারিদিকে তো ঢাক ফাঁকে খুব সুন্দর আওয়াজ পাচ্ছি, হয়তো অনেক জায়গায় পুজো হচ্ছে, হয়তো কি অনেক জায়গায় পুজো হচ্ছে, 100 বার কেনই বা হবে না, পুজো আচ্ছা দিন বলে কথা। তো যাই হোক, একটু পরে খুব সম্ভবত আমরা বেরোবো, দেখা যাক কোথায় যাই। ডেস্টিনেশন তো সেরকম কোনো ডিসাইড আপ হয়নি, তো দেখা যাক, হোপফুলি হয়তো ওই রাধাকৃষ্ণর কোনো মন্দিরে যাব। দেখা যাক, যদি বিড়লা মন্দির যদি খোলা থাকে তাহলে একবার সেখানে একবার এন্ট্রি নেওয়ার চেষ্টা করবো, দেখা যাক কি হয় না হয়। সঙ্গে থাকবেন। Welcome back, good evening. বা বাইরে খুব জোর হাওয়া দিচ্ছে, এই জাস্ট বেরোচ্ছি আমরা সবাই মিলেই বেরোচ্ছি। শ্রাবণীও খুব সুন্দর করে সেজেছে, ওই যে পুচকিটা, আর ওই যে মাম্মাম তো রেডি, খুব সুন্দর করে ড্রেস পরিয়ে দিয়েছে জন্মাষ্টমীর দিন। তো যাই হোক, সন্ধ্যাবেলা একটু যাই বাইরে গিয়ে যাই, অ্যান্ড দেখা যাক যদি বিড়লা টেম্পল খোলা থাকে তাহলে একবার ভাবছি ঢুকে আসবো ভেতরে। অ্যাক্রোপলিস তো খুব সুন্দর করে সাজিয়েছে, মানে আজকে ইন্ডিপেন্ডেন্স ডে জন্যও এরা প্রচুর ওই ট্রাই কালারের ফ্ল্যাগ, আর ভিড় তো প্রচুর আছে অফকোর্স, ছুটির দিন যেহেতু। সামনে ওদিকে দেখছি কোনো স্টল ফল হয়েছে, এখন আমি জানি না এক্স্যাক্টলি কি কারণে স্টল, কারণ অ্যাক্রোপলিস এমনি ইনফ্যাক্ট অনেকদিন আসা হয় না, মাম্মাম তো রোজই বলে। রাস্তাঘাটেও কিন্তু খারাপ কিছু না, ভিড় দেখছি। রাস্তায় যা দেখছি রাস্তায় কিন্তু ভালোই ভিড় আছে, ছুটির দিন স্বাভাবিক, তার মধ্যে Janmashtami, রাস্তাঘাটে দেখছি চারিদিকে প্রচুর পুজো টুজো, পুজো আর্চা সব হচ্ছে, ভোগ হচ্ছে, ইনফ্যাক্ট সুন্দর লাগছে। পুজো পুজোর একটা ব্যাপার চলেই এসে গেছে মনেই হচ্ছে। বিড়লা মন্দিরের সামনে তো বিভৎস রাস্তায় ভিড়, একদম মারাত্মক ট্রাফিক। ওই যে বিড়লা মন্দিরটা দেখা যাক কোথায় পার্কিং করি, সেটাই সমস্যা। এপারে পার্ক, মন্দিরের এপারে পার্কিং এর জায়গা নেই, কোনো রকম রাস্তার এইদিকে পার্কিং করে ক্রস করে যেতে হবে, মারাত্মক ভিড়। মেলা টাইপের কিছু একটা বসেছে, প্রচন্ড ভিড়। দেখি সামনে থেকে ইউটার্ন নিয়ে ওপারে যাবো।
ওই যে হচ্ছে বিড়লা মন্দির, আমরা রাস্তার জাস্ট ওই দিকে যেতে হবে, ওপারে দাঁড়িয়ে আছি। সামনে এখানে গাড়িটা সাইড করলাম, পার্ক করলাম, এখন ওপাশে যাবো। ওইদিকে ভালোই মেলা ফেলা বসে, খুব সুন্দর লাগছে লাইট দিয়ে দেখতে বিড়লা মন্দিরটা। দেখা যাক ভেতরে যদি ঢুকতে পারি ভিড়ের চোটে। চারিদিকে লোক প্রচুর, দেখা যাক কতটা ভেতরে যাওয়া যায়। খুব সম্ভবত ভেতরে মোবাইল অ্যালাউ না। ও বাবা, এদিক থেকে তো লাইন শুরু নাকি ভেতরে ঢোকার? বাপরে বাপ, প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়। সুন্দর করেও সাজিয়েছে লাইট ফাইট দিয়ে। এত জোরে জোরে চেঁচানো, জানি না কতটা রেকর্ড হচ্ছে আমার ভয়েসটা। ওরে বাবা, লোকের উপর দিয়ে লোক যাচ্ছে। এই হচ্ছে বিড়লা মন্দির, কিন্তু ভেতরে খুব সম্ভবত ফোন অ্যালাউ না। আমি বহু বছর আগে একবার না দুবারই গিয়েছিলাম মামার জন্মের আগে। দেখা যাক, মনে হয়তো হয় না অ্যালাউ করবে ভেতরে। হ্যাঁ কি বলছো? এখানেই খুলবো, তারপরে তো আর পাওয়া যাবে না জুতো। ভেতরে কোনো কাউন্টার আছে হয়তো জুতো রাখার, এখানে কিন্তু পাওয়া যাবে না বলছি।
সবাই তো এখানেই খুলছে।
ঠিক আছে খোলো, কিন্তু পাওয়া যাবে না কিন্তু খুব সম্ভবত। ভেতরে গিয়ে দেখো জুতো রাখার কোনো কাউন্টার থাকলে। এই হচ্ছে মন্দির, খুব সুন্দর। ভেতরে ঢুকবো না, যেহেতু ওষুধ চলছে, ওই চত্বরটাই থাকবো। এই যে পুচকিটা। বহু বছর পর এই বিড়লা মন্দিরে এলাম, মানে লাস্ট কবে এসেছিলাম মাম্মামেরও জন্মদিনে বহু বছর আগে, মানে বিয়ের পর পর ইনফ্যাক্ট আমি আর শ্রাবণী এসেছিলাম। বহু বছর পর এসে খুব সুন্দর লাগছে, এত লোকজন, এত আলো দিয়ে সাজিয়েছে জায়গাগুলো। সুন্দর একটা রথ করেছে, চারিদিকে প্রচুর ভিড় আজকে। বাবা, খুব সুন্দর করে মন্দিরটা সাজিয়েছে। জেনারেলি সবসময় সাজায়, বাট এতটা থাকে না, জেনারেলি সাজানো এতটা থাকে না। হ্যাঁ হ্যাঁ, এই ওদের দুজনকে দেখো। হ্যাঁ, ওরে বাপরে। ভেতরটা ঢুকতেই হলো আলটিমেটলি, ইচ্ছে ছিল না কিন্তু ঢুকতেই হলো, কারণ ওরা এন্ট্রি আর এক্সিটটা এমন করেছে, মানে এক্সিটে যেতে হলে আমাকে এন্ট্রি করতেই হবে, মানে মন্দিরের ভেতর দিয়ে ছাড়া আর কোনো উপায় নেই। ভেতরটা তো নো ডাউট খুব সুন্দর, মানে সবাই, অনেকে সবাই গিয়েছে, খুব সুন্দর ভেতরটা, একদম ঝকঝকে পরিষ্কার মার্বেলগুলো। আর এই যে রাধাকৃষ্ণের মন্দির, সবচেয়ে বড় আমার ওপরটা খুব বেশি ভালো লেগেছে। মানে আমি তো ইয়ে করছিলাম শ্রাবণী এই ভিডিওটা, আমি পুচকে দুটোকে ধরেছিলাম, শ্রাবণী এই ভিডিওগুলো করেছে, খুব সুন্দর করে সাজিয়েছে, মানে ভেতরে একটা আলাদা অরা। এখানেও খুব সুন্দর সুন্দর মডেল করেছে, যেগুলো ওই পুতনা রাক্ষসী, তারপর নড়ছে, যাই হোক মাখন চুরি করে খাচ্ছে, খুব সুন্দর করে করেছে। কৃষ্ণ ঠাকুরের কতগুলো অবতার সুন্দর করে করেছে এই জায়গাগুলো। আর বাইরে তো মারাত্মক ভিড়। ফিরে যাচ্ছি, হয়ে গেছে অনেকক্ষণ দর্শন। ভেতরে আলটিমেটলি ঢুকতেই হলো, কারণ এন্ট্রিটা এমন ভাবে করেছে যে মানে ভেতরে না ঢুকলে এক্সিট করা যাবে না। তো এনিওয়ে যাই হোক, ভিড় আছে, ফিরে যাচ্ছি, আরো কিছু কাজ আছে টুকটাক, ওগুলো করে নেই। 10টা বাজে, এখনো মারাত্মক প্রচন্ড ভিড় রাস্তায়। শ্রাবণী কোথায় গেল খুঁজেই পাচ্ছি না, ও ওইদিকে গিয়েছে, রাস্তা ক্রস করে গাড়ি, ও ওইদিকে আমাদের গাড়িটা।
গেল। বাপরে বাপ, মারাত্মক ভিড় এখন, রাস্তা প্রচন্ড মারাত্মক ভিড়। 10টা বাজে, গাড়িটা আমাদের রাস্তা ক্রস করে ওইদিকে গাড়ি রাখা, কোথায় গেল গাড়ি? ও আচ্ছা ওই তো গাড়ি, তারপরে বালিগঞ্জের দিকে যাবো।
এটা আমার বাবা।
তাই? আচ্ছা আমি তোরই বাবা। হ্যাঁ সরো এখান থেকে। কি বাবা, চলো চলো চলো। গড়িয়াহাট ফাঁকা একদম, চারিদিকে ফাঁকা, স্বাভাবিক বাজে তো 10:30 40 বাজে। এই টাইমটা জেনারেলি গড়িয়াহাট ফাঁকাই থাকে। আমরা এই তো এই গড়িয়াহাট বাজারে এসেছি, কিছু টুকটাক কেনাকাটি করে তারপরে এটা ব্যাক করে যাবো। উরি বাপরে বাপ, কি ব্যাপার, ও একবার ওই আমরেস্টের ওখানে পা দিয়ে উপরে উঠে গিয়েছে। হুম হুম ঘুটলু সোনা, আমার একবার কৃষ্ণ কৃষ্ণ ঠাকুরের মতন লাগছে ঘুটলু সোনা। কি অবস্থা, একটা বাদর হয়ে গেছে এটা। একডালিয়া দিয়ে ক্রস করছি, এই হচ্ছে একডালিয়ার প্যান্ডেল। লাস্টলি এবং লেটলি শুরু করলো, এখন জানি না কি করবে স্ট্রাকচারটা। এই হচ্ছে একডালিয়ার প্যান্ডেলটা, জানি না এবার সেরকম খুব একটা বড় করে করবে না মেবি। একডালিয়া যেরকম একটা রয়্যাল একটা ব্যাপার ছিল, সেই জিনিসটা খুব সম্ভবত এবার হবে না। এখন কারণটা কি এক্স্যাক্টলি আমি জানি না। যাই হোক, হচ্ছে তো পুজো, সেটাই বড় ব্যাপার। সাউথের ওয়ান অফ the oldest এবং খুব বড় পুজো একডালিয়া। সেই ধাবায় চলে এসেছি, গরম চা বিস্কিট। এই যে মাম্মাম জলজিরা খাচ্ছে, আর পুচকিটা তো ওখানে, ওই যে ধাবাটা যেখানটা আসি জেনারেলি আমরা, এই যে গুডলুটা। এনিওয়েজ, সন্ধেবেলা চা ছাড়া তো সন্ধেটা ইনকমপ্লিট থাকে। চার সাথে একটা খুব সুন্দর বিস্কিট, বিস্কিটও আবার ভালো বিস্কিট না হলে চাটাও ইনকমপ্লিট হয়ে যায়। এনিওয়েজ, খেয়ে নি, চাটা ঠান্ডা হয়ে যাবে। Welcome back, good evening. আশা করি আজকের দিনটা আপনাদের খুব ভালো গিয়েছে। আজকে তো Janmashtami ছিল, সবাই জানে আমাদের হিন্দুদের একটা বড় উৎসব, শ্রীকৃষ্ণের জন্মদিন। আজকের দিনটা আশা করি আপনাদের সবারই ভালো কেটেছে। ছুটির দিন ছিল আফটার অল, তো সবাই যে যার মতন দিনটা টাইম স্পেন্ড করেছে। আমাদের দিনটাও খুব সুন্দর হয়েছে, আপনাদের সাথে শেয়ার করেছি সেই দিনটা, ইভিনিংটা স্পেশালি খুব সুন্দর লেগেছে আজকে। ওই বিড়লা মন্দিরে, রাধাকৃষ্ণের মন্দিরে ভেতরটা অ্যাকচুয়ালি অনেক বছর পর গিয়েছে, অনেক বছর। আমি আর শ্রাবণী লাস্ট জবে গিয়েছিলাম তখন মাম্মামেরও জন্মের আগে। তো যাই হোক, খুব সুন্দর লেগেছে এত বছর পর গিয়ে, আর খুব ভালো লেগেছে। আর ভেতরটা লাইট ফাইট দিয়ে খুব সুন্দর করে একদম সাজানো ছিল। আর ভিড় তো একদম 10:30টায় বেরোলাম, 10:30 না 10টার পরেই বেরিয়েছিলাম। ভেতরে একদম তখনও একদম প্রচণ্ড ভিড়ে, একদম ট্রাফিকে ভর্তি, মারাত্মক। এনিওয়ে যাই হোক, আশা করি আপনারাও খুব এনজয় করেছেন যদি ভিডিওটা কমপ্লিট দেখে থাকেন। আজকের দিনটা এখানেই শেষ করছি, আর বাড়াবো না। কালকের দিন তো রবিবার, পরশু দিন থেকে আবার স্কুল, ছুটি দেখতে দেখতেই তো চলে যায়। সাবধানে থাকবেন, ভালো থাকবেন, কাল আবার দেখা হবে, সুস্থ থাকবেন, গুড নাইট।